Asia কাপের সুপার ফোরে আজ মুখোমুখি হতে যাচ্ছে পাকিস্তান বনাম শ্রীলঙ্কা। দুই দল প্রথম ম্যাচে হেরেছে। পাকিস্তান ভারতের কাছে হেরেছিল, শ্রীলঙ্কা বাংলাদেশের কাছে হেরেছিল। এখন প্রশ্ন উঠেছে নেটিজেনদের কাছে এবং সারা বাংলাদেশে, আজ হারলে কি বিদায় নিশ্চিত হবে তাদের? উত্তর হচ্ছে না, তারা বিদায় হবে না। আজ হারলেও এখনও ফাইনালে ওঠার সুযোগ আছে দুই দলেরই। যদি পাকিস্তান আজ হারে, তাহলে আগামীকাল বাংলাদেশ ভারত ম্যাচে ভারতের জয়ের জন্য প্রার্থনা করতে হবে বাবর আজমদের, কারণ বাংলাদেশ জিতলেই পাকিস্তানের ফাইনাল স্বপ্ন শেষ। তবে ভারত জিতলে নিজেদের শেষ ম্যাচে বাংলাদেশকে হারিয়ে নেট রান টিকে যেতে পারবে পাকিস্তান। অপরদিকে যদি শ্রীলঙ্কা আজ হারে, তাহলে ভাগ্য নির্ভর করবে বাংলাদেশের ম্যাচের উপর। বাংলাদেশ যদি ভারতকে হারায়, তবে লঙ্কানদের শেষ ম্যাচে সুযোগ থাকবে। আর বাংলাদেশ হেরে গেলে ভারতের সঙ্গে ম্যাচ জিতলেও বাদ পড়বে দাসুন শানাকার দল। অর্থাৎ আজ হারলেও পাকিস্তান বা শ্রীলঙ্কা বিদায় নয়, তবে তখন তাদের তাকিয়ে থাকতে হবে অন্য ম্যাচের ফলাফলের দিকে।